প্রিয় ভাইরা, প্রিয় ভাইরা, আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের মনোনীত প্রার্থী হিসাবে এই টাঙ্গাইল সদরের যে নির্বাচন হয়েছে আজকে, সেই নির্বাচনে টাঙ্গাইলের জনগণ শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া আদর্শকে ধারণ করে দেশ নায়ক তারেক রহমানের নেতৃত্ব এই দেশের মানুষ আজকে গ্রহণ করেছে। টাঙ্গাইলের জনগণ আজকে ঐক্যবদ্ধভাবে আমার প্রত্যেকটি নেতা কর্মীর অক্লান্ত পরিশ্রমের মধ্য দিয়ে আজকে আমরা বিজয় অর্জন করতে সক্ষম। এই বিজয় টাঙ্গাইল সদরের আপামর জনগণের বিজয়। প্রিয় ভাইরা, আমি যে প্রতিশ্রুতি এই টাঙ্গাইলের জনগণকে দিয়েছি বিগত দিনে, আমি প্রত্যেকটি প্রতিশ্রুতি ইনশাল্লাহ বাস্তবায়ন করব। আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি। আল্লাহ আমাকে সহায়তা করেছেন এবং আল্লাহর রহমতে আমি এই বিজয় অর্জন করতে সক্ষম হয়েছি। প্রিয় ভাইরা, আজকে বলতে চাই, এই বাংলাদেশের জনগণ আজকে ঐক্যবদ্ধ হয়েছে স্বাধীনতার সার্বভৌমত্ব রক্ষার জন্য। যারা একাত্তরে এই দেশের বিপক্ষে অবস্থান নিয়েছিল, যারা এই দেশকে চায় নাই, এই দেশের স্বাধীনতা চায় নাই, সেই শক্তি তারা গুপ্ত অবস্থায় আজকে বাংলাদেশের রাজনীতিতে, বাংলাদেশের এই গণতান্ত্রিক প্রক্রিয়া ক্ষেত্রে প্রক্রিয়াকে তারা ব্যাহত করার চেষ্টা করেছে। কিন্তু বাংলাদেশের জনগণ দেশ নায়ক তারেক রহমানের নেতৃত্বে ঐক্যবদ্ধভাবে সেই ষড়যন্ত্র রুখে দিয়েছে। আজকে বলতে চাই, আমরা সকলে মিলে দল, মত, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকলে মিলে এই টাঙ্গাইলের ঐক্যবদ্ধভাবে শান্তি প্রতিষ্ঠা করব ইনশাল্লাহ। এবং সকলে মিলে আমরা এই টাঙ্গাইলকে একটি আধুনিক টাঙ্গাইল গড়ে তুলব ইনশাল্লাহ।
যারা আমার জন্য কষ্ট করেছেন, শ্রম দিয়েছেন দিন রাত্রি, প্রত্যেককেই আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। আমি আপনাদের সেই শ্রমের মূল্য হয়তো দিতে পারবো না, কিন্তু আগামী দিনে ইনশাল্লাহ আপনাদের যে কোনো বিষয়ে আমাকে আপনারা পাশে পাবেন। আমি আর কথা না বাড়িয়ে আমি সকলকেই আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি এবং আপনারা দীর্ঘক্ষণ অপেক্ষা করছেন সকাল থেকেই, গত রাত্রিতেও আপনারা ঘুমান নাই, রাত্রি জেগেছেন। আজকে দিন থেকেই আপনারা ভোট কেন্দ্রে থেকে ভোট পাহারা দিয়েছেন এবং রেজাল্ট নিয়ে ঘরে ফিরেছেন। আজকের এই বিজয় টাঙ্গাইলবাসীর বিজয়, প্রিয় ভাইরা, সেই জন্য আপনাদেরকে অনুরোধ করব, আজকের মতো আমরা এখান থেকে চলে যাব। পরবর্তীতে আগামীকাল ইনশাল্লাহ দেখা হবে সকলের সাথে।
ইনশাল্লাহ।